শালা কামলা লিছি আমি পিসকু পাইনি, বুঝতে আমার তো যাওয়া লাগবে যে কামলা কামই হতেছে না কি হতেছে, বুঝ না গেলে তো বসে থাকবি না। যাই বুঝতে একবার যাই, যা দেখিও কি হতেছে। শালার কামলা তো যে কামলা লিছি আমি মনে হয় আজ কাম কাজ করবি না, বসে থাকবি না, আমার যাওয়াই লাগবে নি। বুঝ যাই, বুঝ যাই একটু। কি রে ভাই, এইটুক কাম হচ্ছে এতক্ষণ ধরে? হ্যাঁ,
আরে ভাই একটু কাম তো হরবো, এখন বিড়ির নেশায় পাগল হয়ে যায়।
কিসের বিড়ি? তুমি কতটুকু কাম হচ্ছে আমার বিড়ি দেওয়া লাগবে
আমার ভাই খানিক কুবাইন লাগে, খানিক বিড়ি খাওয়া লাগে ভাই।
না? অত সস্তা লয়, তুমি কাম হতে চাও কতটুকু তোমার হিসাব করা লাগবে লয়, ভালো না লাগলে তুমি চলে যাও,
তুমি ভালো না না লাও, আমাকে আগে বিড়ি দিও।
তুমি যাও হেনতেন যাও, তুমি কাম যাও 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 যাও, তুমি যাও, কি হবে না?
হ্যাঁ আমি চলে গেলাম ভাই, তুমি আগে লাই হও, চলে গেলি না ভাই।
এ ভাই এ ভাই এ ভাই এ ভাই, আমার পিছু কুয়ার যা ভাই, এ ভাই এ ভাই, এ ভাই তোর ধরে পাবি।
হ্যাঁ হ্যাঁ দিয়ে পারি ভাই, আমার বিড়ি লাগবে ভাই।
আচ্ছা ভাই আমি দেবো না ভাই, না এ ভাই তুই পিসটুকু আমার কুপা দিয়ে যা।
পায়দা লাগবে না, পায়দা লাগবে না, ভালো কিন্তু ঘর ভাই বিড়িটা লাগবে এখন।
হ্যাঁ তুই কুপা দিয়ে যা ভাই, আমি তোমাকে 2 প্যাকেট বিড়ি দেবো।
আর ভাত কই ভাই?
বাদ ভাই তোমার ভাবি তো আবার
বেলা বাজে 10:30, আর ভাত নাই।
তোমার ভাবি আবার খিচুড়ি না দিছে ভাই, কাম হলো তোমার ভাবি সেই সুন্দর খিচুড়ি নাচছে, তুমি না তো কত সুন্দর ভাই ভুই কুপা ওয়াইস খিচুড়ি মো করতে যাও কে?
সে খালি কি হরে? আরে ভাই পেটে খিদি লাভ বোঝো না।
আমি তোমাকে সেই সুন্দর খিচুড়ি না দিছে।
আরে ভাই খিচুড়ি কে এখন কামলা বই খায়,
আচ্ছা ঠিক আছে, তোমাকে ভালো খাবি দেবো না, লাও ওই খিচুড়ি দেবো না ভাই, লা ভাই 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 ভাই, এই পিসটু কুপা দাও ভাই ভাই।
কি খাবি দিবে না? আবার কয় খিচুড়ি দিবে না, এখন কামলা খিচুড়ি খায় না জানো না ভাই? পিস কুয়ারি বাড়ি।